বৃহস্পতিবার বিকেলে ডিলিমিটেশনের পরবর্তী সময়ে silchar বিধানসভায় অন্তর্ভুক্ত হওয়া মেহেরপুর শিবালিক পার্কের 9 নম্বর লেনে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বিশেষ তৎপরতায় assam সরকারের এসওপিডি প্যাকেজের অধীনে 50 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 380 মিটার ব্লক সহ দুই পাশে গার্ড দিয়ে ড্রেন দিয়ে সড়ক নির্মাণের কাজে শিলান্যাস করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন এইসব নির্মিত সড়কটি শিলান্যাসের অনুষ্ঠানকে কেন্দ্র করে সভায় আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন মুখ্য অতিথি বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি নিউ silchar মণ্ডলের সভাপতি দুলাল দাস, জেলা বিজেপির প্রবীণ নেতা ভোলানাথ যাদব, প্রসেনজিৎ রায়, স্বপ্না সোম, ইঞ্জিনিয়ার শুভাশিস রায়, সমীর কুমার দাস প্রমুখরা। এদিন সভার প্রথমেই বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে গলায় উত্তরীয়, হাতে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা সরকারের প্রথম কাজ। আজকের দিনে silchar শহরে প্রত্যেকটি রাস্তায় কাজ হয়েছে, কিন্তু কংগ্রেস সরকারের আমলে কাজের ফলক উন্মোচন হয়েছে, কিন্তু কাজ হয়নি। বর্তমানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে এলাকার প্রত্যেকটা রাস্তাকে জমা জল অধিমুক্ত নির্মাণের কাজে বদ্ধপরিকর রয়েছে রাজ্য সরকার। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা সরকারের প্রথম কাজ। আজকের দিনে silchar শহরের প্রত্যেকটি রাস্তার কাজ হয়েছে, কিন্তু কংগ্রেস সরকারের আমলে কাজের ফলক উন্মোচন হয়েছে, কিন্তু কাজ হয়নি। বর্তমানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকারের আমলে ফলক উন্মোচনের সাথে সাথে কাজও হয়েছে। হিন্দু অধ্যুষিত এলাকার প্রত্যেকটি রাস্তাকে জমা জলমুক্ত নির্মাণের কাজে বদ্ধপরিকর হয়েছে রাজ্য সরকার। বিজেপি নিউ silchar অঞ্চলের প্রায় 90% রাস্তা ও ফুটপাত সহ ড্রেনের কাজ সম্পন্ন হতে চলেছে। এই কাজগুলো সম্পন্ন হলে শিলচরে জমা জলের সমস্যা থেকে জনগণ নিস্তার পাবেন বলেই তিনি আশাবাদী।
জনতা পার্টির সৃষ্টি লগ্নে ভারতীয় জনতা পার্টি একটি কথাই বলে এসছে যে সমাজের শেষ ব্যক্তিটা পর্যন্ত যাতে তার ন্যূনতম মৌলিক অধিকার পায়, তার জন্য এই দলের সৃষ্টি হয়েছিল। আর এই আশা ভরসা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তাই ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে আজকে কাজ করছে, অর্থাৎ সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, সে হিন্দু হোক সে মুসলমান হোক, সকলের কাজ আমরা করে যাচ্ছি। এখানে কাউকে বঞ্চিত করা হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে সোনাই অঞ্চলের আমরা এই অঞ্চলকে যদি আমরা শহরের অতি সংলগ্ন অঞ্চল, সেটা গ্রামাঞ্চল ছিল আগে, এখন কর্পোরেশনে গেছে। আমি আশা রাখছি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের silchar যে নির্বাচন হবে কিছুদিন পর, পৌরসভা কর্পোরেশন নির্বাচন হবে, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট হবে সেটা নিশ্চিত রয়েছে। নিশ্চিত তার জন্য বললাম যে যেভাবে বিকাশ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকাশ আর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিকাশ, সেই বিকাশের কথা চিন্তা রেখে যত ইলেকশন আজকে আসাম রাজ্যে বা গোটা ভারতবর্ষে অনুষ্ঠিত হচ্ছে, সেই ইলেকশনগুলোতে আমরা দেখছি যে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হচ্ছে। সেইভাবে আগামী দিনেও ভারতীয় জনতা পার্টির প্রত্যেক স্তরের প্রতিনিধি, অর্থাৎ কর্পোরেশনে কাউন্সিলর, বিধায়ক, এমপি সকলকে যদি আপনারা নির্বাচিত করতে পারেন, তাহলে আমি এটা অন্ততপক্ষে বিশ্বাসের সহিত বলতে পারি যে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা ডিফারেন্ট উইথ আদার পার্টি। আমরা বলে থাকি ভারতীয় জনতা পার্টির দলকে একটা সদিচ্ছা আছে। আর আমাদের যারা কমান্ডাররা রয়েছেন, আমাদের যারা ক্যাপ্টেনরা রয়েছেন, তারা অত্যন্ত কাজের মানুষ। মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে কত সময় ঘুমান আমরা জানি না, 3টার সময় যদি মেসেজ করা যায় তাহলে রিপ্লাই করেন। আর এই মুখ্যমন্ত্রীর অধীনে শুধু কাজই কাজ, এই প্রধানমন্ত্রীর অধীনে শুধু কাজই কাজ। আগের দিন একটা ছিল যে বিধায়ক বা সাংসদ এসে কথা বললাম, সুন্দর করে ড্রেস পরে সুন্দর করে কথা বললাম, চলে গেলাম। এই দিন আজকে নেই। আজকের দিন শুধু কাজের দিন। তাই আমাদের সদিচ্ছা রয়েছে, আমি আশা রাখছি এই সদিচ্ছা নিয়ে আমরা সকলের কাজ আমরা সুন্দর করে করতে পারবো।
সমীর কুমার দাস বলেন, ডিলিমিটেশনের আগেই রাস্তাটির বেহাল অবস্থা ছিল। সোনাই বিধানসভার অন্তর্ভুক্ত ছিল রাস্তাটি। প্রত্যেকজন বিধায়কের সঙ্গে রাস্তাটির বিষয়ে আলোচনা করলেও কোনো উপযুক্ত ব্যবস্থা হয়নি। কিন্তু ডিলিমিটেশনের পরবর্তী সময়ে শিলচরে অন্তর্ভুক্ত হওয়ার পর বিধায়ক দীপায়ন চক্রবর্তীর সঙ্গে কথা বলার পরবর্তী সময়ে এই সুন্দর রাস্তাটি উপহার পেলাম। এই শিবালিক পার্কের 9 নম্বর লেনবাসীরা ওনাকে আগামী দিনেও শিলচরের বিধায়ক হিসেবে দেখতে চান এই লেনের বাসিন্দারা। এদিন সভাটি পরিচালনায় ছিলেন মিঠুন রায়, উপস্থিত ছিলেন জয়দীপ চক্রবর্তী, দেবাশিস রায়, প্রদীপ গোয়ালা, সুদীপ্ত দেবরায় প্রমুখ।
এই অঞ্চলটা একটা সময় উত্তর কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েত এবং সোনাই বিধানসভা সমষ্টির অন্তর্ভুক্ত ছিল। আমরা বিভিন্ন সময়ে পঞ্চায়েতের কাছে গিয়েছি, আমরা বিভিন্ন সময়ে সোনাইয়ের বিধায়কের কাছেও গিয়েছি, কিন্তু কোনো প্রতিশ্রুতি ছাড়া আমরা আর কিছু পাইনি। তারপর যখন এই অঞ্চলটা, এই শিবালিক পার্ক অঞ্চলটা যখন silchar সমষ্টিতে অন্তর্ভুক্ত হলো, তখন আমরা শিলচরের বিধায়ক পরিক্রমা ব্যক্তিত্ব শ্রী দীপায়ন চক্রবর্তীর কাছে গেলাম, আমাদের কষ্টের কথা বললাম, আমাদের দুর্ভোগের কথা বললাম এবং তিনি সঙ্গে সঙ্গে রেসপন্স করেছেন। এবং এখনো মনে আছে, তারপরেই এক বৃষ্টি বিঘ্নিত সকালবেলা তিনি নিজে এসে পরিদর্শন করে গেছেন সরজমিনে। তারপরের দিন কাজ শুরু হলো, যথাসময়ে কাজ শেষও হলো।
আপনারা জানেন, শিলচরের এই বিধায়ক অত্যন্ত কনিষ্ঠ ব্যক্তি। শিলচরের বিভিন্ন স্থানে তার কাজের নমুনা বা চিহ্ন রয়েছে, এটা আমরা সবাই জানি। এই রাস্তার মধ্যে কোনো রকমের কোনো কাজের ফাঁকি হয়নি, অত্যন্ত উন্নত মানের একটি রাস্তা বানানো হয়েছে। এটা বিধায়কের দৌলতে হয়েছে। কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না, কোনো ভাষাই বোধহয় যথেষ্ট নয় ধন্যবাদ জানানোর জন্য। শুধু এটুকুই বলবো যে চিরদিনের জন্য আমরা কৃতজ্ঞতা পাশে আবদ্ধ রইলাম।